হ্যাঁ, আজকে আসলাম মাছ বাজারে। মাছ বাজারে আসার পরে আজকে এমন একজন লোক খুঁজবো যে অনেক দিন যাবত কোনো মাছ খাচ্ছে না, তাকে আজকে খুঁজে বের করব। তো আমরা আমাদের সাথে আসতে থাকেন যে তাকে একটা খুঁজে বের করি। তো ওই যে দেখতেছেন একটা কাকি, ওই তাকে আজকে একটা মাছ কিনে দিব। তো আপনারা আমাদের সাথে আসতে থাকেন। কাকি এন আসেন,
বাবা
আর আমার সাথে আসেন, আমার সাথে আসেন। আজকে আপনার একটা মাছ কিনে দিব আমি, ঠিক আছে?
দেন
আসেন আসেন আসেন। কি মাছ খাবেন আপনি? কি মাছ খাবেন? পাঙ্গাস মাছ খাবেন? পাঙ্গাস মাছ খাবেন? কি মাছ পছন্দ আপনি?
দেন দেন
এই যে ধরেন, এই যে একজনে দশ টাকা দিছে পাঙ্গাস মাছ।
একটা কিনে দেন
এই ধরেন, এটা ধরেন, এই ধরেন, এই যে একজনে দশ টাকা দিছে, আপনার দশ টাকা দিছে।
দেন। হ্যাঁ
এই ধরেন, আসেন, একটা পাঙ্গাস মাছ কিনা দেয় আপনারা। আসেন, আইন এইদিকে আসেন, এইদিকে আসেন। এ ভাই পাঙ্গাস কত করে ভাই? কয় টাকা? এই যে কাকি কি প্রতিদিন এই বাজারে আসে?
কাকি পেরে পেরে আসে।
কোনো মাছ কিনে নেয় আপনার কাছ থেকে?
না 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 না
কখনো মাছ কিনে নেয় না? কখনোই মাছ কিনে নেয় না।
না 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 না।
আচ্ছা কাকি, কোন মাছটা আপনার পছন্দ?
দেন, আপনার খুশি যেটা দেন আপনারা, আমি হেঁটে নিই।
কোনটা পছন্দ কোন? এসেন সামনে আসুন। কোনটা পছন্দ, কোনটা পছন্দ দেন?
দেন একটা দেন।
আরে বড় দেখে একটা মাছ উঠে দেন। আপনি আপনি দেন, সমস্যা নাই। কাকি এই মাছটা পাই কি আপনি খুশি?
না হ্যাঁ বললো আমার বাড়ি শেখপুর।
আপনার বাড়িতে কে কে আছে? শেখপুর না? কয় টাকা হয়েছে ভাই?
চারশো চল্লিশ টাকা।
চারশো।
চল্লিশ।
আচ্ছা কাকি, আপনার বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে আছে?
হ্যাঁ হ্যাঁ দেন।
আপনার বাড়িতে কেটা কেটা আছে? বাড়িতে
আমার নাতি নাতি আছে পাঁচজন।
পোলাপান নাই আপনার?
হ্যাঁ
ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে নাই?
আমার পোলা নাই বাবা, একটা মাইয়া।
একটা মাইয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ পোলা নাই।
আচ্ছা, তাহলে আপনি এই মাছ নিয়ে এনে কি করবেন? বাচ্চা দেবেন গা না আর কোনো আবার ভিক্ষা করবেন?
হ্যাঁ কেন বাবা আমার বেচা করে না করে
এই যে মাছ কিনে দিছি না, মাছ তো নষ্ট হয়ে যাবো।
চাল না, মা ফেরি গেছে সেটার মানে, ফেরি গেছে সেটার মানে বাবা।
আচ্ছা, এই ফ্রিজ পাইবেন কই আপনি?
ওই হোডলে হোডলে।
হ্যাঁ, তাহলে হোটেলে আপনি ফ্রিজে থুয়েবেন।
হ্যাঁ
তাহলে এই মাছটা নিয়ে আপনি আজকে মজা করে খাবেন আর আমার জন্য দোয়া করবেন।
হ্যাঁ বাবা কোন কি বাবা, আমি দোয়া করি আল্লাহর জন্যে, আল্লাহ এবার আপনাকে দোয়া দিব।
সত্যি দোয়া করবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাছটা আপনারে দিলাম, ধরেন আপনি এই মাছটা, এই মাছটা ধরেন। তাহলে কাকি ওই দিকে তাকান, ওই দিকে তাকান।
হ্যাঁ যাই বাবা।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আপনার টাকা দিতেছেন, দাঁড়ান। তো কাকি এই যে আপনার মাছটা কিনা দিলাম না, এই মাছটা নিয়ে আজকে মজা করে খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই আপনার নাতি নাত করে দিয়ে সবাই রে নিয়ে এই মাছটা নিয়ে খাইবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আর দোয়া করবো আমি নামাজ পড়ি বাবা।
নামাজ পড়ে আমার জন্য দোয়া করবেন তো?
হ্যাঁ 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 আমি নামাজ ছাড়া ভাত খাই না বাবা।
তো ভিডিওটা সবাই সর্বোচ্চ। নামাজ ছাড়া ভাত খান না?
না না, আমার একটা মাইয়া, আমার পোলা নাই বাবা।
আপনার ছেলে সন্তান নাই? তাই আপনার এই সংসার কি আপনিই চালান?
হ্যাঁ চারটা নাতি নাত জামাই বা ডায়াবেটিস।
যে আমার ডায়াবেটিস না, ওই যে তাহলে পুরো সংসার আপনারই চালান লাগে না?
হ্যাঁ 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 বাবা।
তাহলে আমার জন্য দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে করে এই কাকি মাছ কিনে দিতে পারি, আরো সবার জন্য মাছ কিনে দিতে পারি। তো ভিডিওটা আজকে সর্বোচ্চ শেয়ার করে দিবেন।